আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু ড্রেসটার এদিকে একদম চাপ নিয়ে নেন। এখান থেকে আজকে আপনাদেরকে সব কটনের আরামদায়ক কালেকশন দেখাবো। হ্যাঁ, এখানে রেডিমেড জমজম সুইস আছে, কারিজমা সুইস আছে। ফার্স্ট অফ অল ইক্কাত মানে ইক্কাত কটনের মধ্যে সুন্দর ড্রেসটা দেখাচ্ছি। এগুলো কিন্তু ডিজাইন যদি দেখেন টেইলার মেকিং ফিনিশিং পাচ্ছেন। ওড়না প্রত্যেকটাই বড় ওড়না, ফুল কভারেজ নামাজি ওড়না। এটার কালার দেখাবো, এটা ব্ল্যাকের সাথে রেড, এটা হচ্ছে টরে ব্লু কালারের সাথে মাস্টার্ড। এটার প্রাইস কত পড়ছে ভাই?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স না, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। জি জি,
এটা রেডের সাথে বাসন্তী, প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট এটা একটা আছে ব্ল্যাকের সাথে রেড কালার কম্বিনেশন, সেম দাম বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
বারোশো পঞ্চাশ,
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল চারটা কালার। দেখেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ প্রত্যেকটা ড্রেসই।
ফর্টি সিক্স,
আর এগুলো কিন্তু দেখেন একদম টেইলার্স থেকে বানালে আপনারা যেরকম ফিনিশিং পান সেম ফিনিশিংটাই দেওয়া আছে। এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
ওকে, সালোয়ারটা সেম থাকছে মাত্র বারোশো টাকা। এটা একটা আছে অলিভ কালারের মধ্যে, দামটা তো একই না, বারোশো টাকা।
বারোশো টাকা।
থার্টি সিক্স থেকে forty six size available, only বারোশো টাকা।
জি, হোলসেল প্রাইসটা ভিন্ন হবে,
এটা একটা আছে টরে ব্লু, হোলসেল প্রাইসটা ভিন্ন, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন টরে ব্লু কালারটা, প্রাইস সেম মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে টোটাল দুইটা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, ফ্লোরাল প্রিন্ট করা আছে, ডিজাইনটা সুন্দর। এটা মাস্টার্ড কালার কম্বিনেশন, আর পুরো ওড়নাটাই মাস্টার্ড থাকবে, সাইডে পার। এটা আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন, এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার মধ্যে কালার থাকবে টোটাল তিনটা। এটা হচ্ছে খুবই সুন্দর একটা সি গ্রিন কালার, হ্যাঁ সি গ্রিন কালার, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত পড়বে?
মাত্র বারোশো টাকা থাকবে,
বারোশো টাকা। এই যে বারোশো টাকা। আর এটা হচ্ছে এটার কালার, সেম প্রাইস অনলি বারোশো টাকা।
বারোশো টাকা,
ওকে, দেন এটা একটা কালার হবে সেম দাম মাত্র বারোশোতে পেয়ে যাচ্ছেন রেড কালারটা, সেম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে চারটা। এটা গোল্ডেন কালার, গলায় ডিজাইন করা, হাতায় ডিজাইন, জামার নিচে প্যানেল, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ এক হাজার পঞ্চাশে গোল্ডেন কালার।
সিক্স,
এটা হচ্ছে রেড কালার, প্রাইসিং এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
ওকে, এক হাজার পঞ্চাশে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এই যে ব্ল্যাক কালার, প্রাইসিং এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
ওকে, এটা একটা আছে দেখেন, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ, মাস্টার্ড কালার সেম এক হাজার পঞ্চাশে, সালোয়ার সেম থাকছে মাত্র এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট আরো কিছু কালেকশন আছে। এটা কি একটি কালার, হাইনেকের মধ্যে গলায় বাটন সেটিং আছে, হাতার ডিজাইনটাও সুন্দর, জামার নিচে এরকম প্যানেল থাকবে, সালোয়ার থাকছে, ওড়নাটা বড় না।
এক টাকা।
প্রাইস কত পড়ছে?
এটা থাকবে মাত্র বারোশো টাকা থাকবে,
বারোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি।
এইটার আবার চারটা কালার দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকছে, এটা কিন্তু প্যাটার্নের মধ্যে। হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ ড্রেসগুলো। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
সালোয়ার হবে, ওড়না হবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ হবে। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা একটা আছে দেখেন, সেম দাম এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, মাত্র এক হাজার পঞ্চাশ।
জি,
এটা দেখেন, এটারই কালার সেম এক হাজার পঞ্চাশের। নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, প্রাইস সেম থাকছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস সেম এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশ,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতে আছে, জামার নিচে লেস, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়না বড় ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা খুবই সুন্দর, এই যে গোল্ডেনের সাথে কম্বিনেশন করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত ভাই এটা?
এগুলা এগারোশো পঞ্চাশ টাকা থাকবে।
এগারোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা খুবই সুন্দর, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক। প্রাইস পড়বে কত এটা?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই, এটা এগুলো কিন্তু জমজমের, এখন যা দেখাচ্ছি সব জমজমের। থার্টি সিক্স থেকে এগুলো প্রত্যেকটা ড্রেস, আজকে যতগুলো ড্রেস দেখিয়েছি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
ফর্টি সিক্স,
হ্যাঁ, লেস ওয়ার্ক করা আছে। এটারই দুইটা কালার, একটা ফিরোজা একটা ব্লু। প্রাইস পড়বে সেম
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু ডিসকাউন্টে দেওয়া।
এগুলো ডিসকাউন্ট চলছে, সো যা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এটা আরেকটা আছে দেখেন, সেম প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার না সেম এগারোশো পঞ্চাশে।
এগারোশো পঞ্চাশ,
এটা দেখেন একই দাম, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এগারোশো পঞ্চাশ
দামটা একই এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা অনেক সুন্দর, সেম প্রিন্ট থাকবে।
এগুলো ব্যাক সাইডে same digital print করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কোড গ্যারান্টি।
এগারোশো পঞ্চাশ, এটাও গ্যারান্টি। এটা দেখেন, এটা প্রাইস কত?
মাত্র এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। সালোয়ার সেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সটটায় চলে যাব। নেক্সট আছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, গলায় হাতায় জামার নিচে লেস থাকবে, ডিজাইনটা খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে কত?
মাত্র এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এটা দেখেন ক্রিম কালার, প্রাইস কত ভাই এটা?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। সালোনা সিং এগারোশো পঞ্চাশে। এটা দেখেন কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। এটার দাম পড়বে এগারোশো পঞ্চাশ পাবেন, এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এগারোশো পঞ্চাশ। সেম প্রিন্টটাই আবার ব্যাক সাইডে সবগুলারই আছে।
এটা দেখেন ব্ল্যাকের উপরে সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
নেক্সট থাকছে এই ড্রেসটা, সেম দাম এগারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার সেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটাও খুব সুন্দর, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় আছে, জামার নিচে আছে। প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ।
এখন আপনাদেরকে যেটা দেখাবো, এগুলো বানানো কোনো ঝামেলা নেই, আর ফিনিশিংটা হচ্ছে একদম টেইলার মেকিং ফিনিশিং।
সম্পূর্ণ রেডিমেড প্রোডাক্ট।
প্রাইসিং
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এটা দেখেন, এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার প্রাইস কত ভাই?
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। তো যাই নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা আর ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স বিশ্ব বিলাসের তৃতীয় তলা স্বপ্ন একশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।